Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to my another video. তো বন্ধুরা, আমি টাউন হল 12-তে চলে এসেছি। আজ আমাদের কিন্তু অনেক কিছু কাজ বাকি আছে। বেশের মধ্যে আমাদের এই যে ইভেন্টটা, এই ইভেন্টটাও আমাদের পূরণ করতে হবে। ইভেন্টটা আমরা কিছু পূরণ করেছি, এখনও কিছু বাকি আছে, ঠিক আছে। আর আমাদের তিনটে তিনটে বিল্ডার ফ্রি, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমাদের কাছে লুট অনেক মানে কম আছে। তিনটে বিল্ডারের কাজে লাগানোর জন্য লুট লাগবে। আমাদের ক্লান ক্যাস্টলে কিছু লুট আছে, তো সেটা আমরা একটু দেখবো যে কতটা লুট আছে আমাদের ক্লান ক্যাস্টলে। এতটা যে লুট আছে, এই লুটটা আমরা কালেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। আর আমরা তিনটে বিল্ডারের কাজে লাগানোর চেষ্টা করবো। আর আমাদের তোমাদের সেই কমেন্টের আর্মি লাভালোন, ঠিক আছে, লাভালোন আর্মি আমাদের এরকমভাবে রেডি আছে। তো আমরা একটা কাজ করি, আমরা আগে ক্লান ক্যাস্টল থেকে ডোনেটটাকেও নিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা অ্যাটাক দেখছো এবং কমেন্ট করছো, অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা এভাবে দেখতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। আর আমি ভিডিওটা শুরু করি, ঠিক আছে। তো চলো, ভিডিও শুরু করার আগে সবাইকে আরও একটা কথা বলি, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন আমি মেন ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো প্রথমে আমরা চেষ্টা করবো বিল্ডারকে কাজে লাগানোর জন্য। দেখবো যে বিল্ডারে টাচ করে যে কী আপডেট হচ্ছে। তো এখানে আমাদের একটা আপডেট হচ্ছে এয়ার ডিফেন্স। তো আমরা কিন্তু একটা এয়ার ডিফেন্সকে আপডেটে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। অলরেডি আমরা আগের থেকে একটা এয়ার ডিফেন্সকে আপডেটে লাগিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এবং সেখানে আমরা কিন্তু আমাদের অ্যাপ্রেন্টিস বিল্ডারকে কাজে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। অলরেডি আমাদের কাজ চলছে, ঠিক আছে। তো এখানে আমাদের তিনটে বিল্ডার কাজ করছে, আর আমরা আরেকটা বিল্ডার কাজ লাগানোর জন্য চেষ্টা করবো। তো দেখো, এখানে আমাদের হিরোসের মধ্যে আপডেট লাগাতে হবে ওয়ার্ডেনকে, ঠিক আছে। ওয়ার্ডেনকে আপডেট লাগানোর জন্য আমাদের কাছে আলেক্সার কমপ্লিট আছে। তো আমরা অ্যাটাকটা করার পরে কিন্তু ওয়ার্ডেনকে আপডেটে লাগাতে পারবো, সব থেকে বেটার হবে। তো চলো, আমি আর কথা না বাড়িয়ে আমি এখন অ্যাটাকে চলে যাচ্ছি, আর আমাদের সব কিছু সম্পূর্ণ রেডি। তো চলো, let's go. তো চলো বন্ধুরা, আমরা এই বেসটার মধ্যে অ্যাটাক করার চেষ্টা করবো, কারণ এখানে কিন্তু সিঙ্গেল ইনফ্লুয়েন্স সব কটা। আর আমাদের জন্য একদিক দিয়ে সুবিধা হয়েছে কি এনিমি কুইন নেই, ঠিক আছে। তো আমরা প্রথমে কিন্তু কুইন চার্জ শুরু করবো। কুইন চার্জের সঙ্গে কিন্তু আমাদের অ্যাটাকটা করতে হবে। আর আমরা কুইন চার্জের সঙ্গে অ্যাটাক করলে কিন্তু বেশি বেটার হয় আমাদের জন্য, ঠিক আছে। আমরা ফিল্ম ফিঙ্গার চুজ করে নিয়েছি, ঠিক আছে। তো ফিল্ম ফিঙ্গারকে কোন সাইডে দিলে সিঙ্গেল ইনফ্লুয়েন্স নিতে পারবো? এই সাইডে দিলে আমরা কিন্তু ফিল্ম ফিঙ্গারকে সিঙ্গেল ইনফ্লুয়েন্সটাকে নিতে পারবো, ওকে। তো চলো, আমাদের সুন্দর মতো অ্যাটাকটা চলছে। তবে এখানে দেখি যদি কুইনটাকে ভিতরের দিকে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক better. Okay, nice, finally all ভেঙে গেছে। আমরা মোটামুটি সব কিছু কমপ্লিট। ওকে, চলো। আরে আর কুইন বাইরে আসিস না, কুইন বাইরে আসিস না। চলো আমরা তাহলে এখানে আবার অল ব্রেকার্স দিয়ে দিয়েছি। নাইস, কিংও ভিতরে যাচ্ছে। চলো কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো এবং এখানে একটা ফ্রিজ। কিংটাকে তো না তো মেরেই ফেলবে সিঙ্গেল ইনফার্নোতে। ওকে, নাইস। এদিকে আমাদের ফিল্ম ফিঙ্গারে ভালো একটা কাজ করে দিয়েছে অলরেডি। ওকে, পারফেক্ট, সুন্দর। আমাদের এখানে তো রেজ স্পেল এবং ফ্রিজ স্পেল ইউজ করতেই হয়, না তো কিন্তু এখানটায় ইলেকট্রো ড্রাগন এবং বেলুন অনেক সমস্যা। নাইস, আমরা শুধুমাত্র পয়জন আনতেই ভুলে গেছি, তো অসুবিধা নেই, আমাদের জন্য অ্যাটাক সব কিছু কমপ্লিট, ঠিকই আছে। আমরা ইগল পেয়ে গেছি, মানে আমরা এখন অ্যাটাকটা মেন শুরু করে দেবো, ঠিক আছে? অ্যাটাকটা মেন আমরা শুরু করে দেবো। চলো সুন্দর মতো আমরা অ্যাটাকটা শুরু করে দিয়েছি। কুইনের অ্যাবিলিটিটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি, আর দুটো লাভা হর্ন এক জায়গাতে হয়ে গেছে, অসুবিধা নেই, তাও দেখা যাক। ফ্রিজ এবং ওয়ার্ডেন অ্যাবিলিটি লাগিয়ে দিই। চলো নাইস, ওয়ার্ডেন অ্যাবিলিটিতে সেই পরিমাণের ভ্যালু পেয়েছি আমরা। এখন এখানে এরেজ স্পেল ইউজ করতে হবে, আর এয়ার সুইপারটাকে ফ্রিজ স্পেল ইউজ করতে হবে, প্রচুর ডিস্টার্ব করে এয়ার সুইপার, ঠিক আছে? আমরা আবারও হেস্টেজ এবং স্কেলিটন, ঠিক আছে? স্কেলিটনের পর আমরা কিন্তু আবারও আমাদের কাছে বেলুন রয়েছে এখনও। ওকে, কুইনকে আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি, নাইস। ও মাই গড, কত সহজে হয়ে গেল এখান থেকে লাভালুন এটাকে 3 স্টার। কুইন শেষ, তবে আমাদের ফ্রিজ সোয়াগ এবং সব স্পেলগুলোও সোয়াগ হয়ে গেছে। তারপর আমরা ইউজ করে দিয়েছি, কারণ স্পেল রাখা মানে আমাদের জন্য আবার আর্মি বসানোর সময় অসুবিধা হতে পারে। তো ফাইনালি আমাদের চলে এসেছে 3 স্টার, ইজিলি 3 স্টার বের করতে পারবো তোমরা টাউন হল 12-তে খুব সহজে লাভালুন এটাকে 3 স্টার বের করা যাবে। তো অলরেডি আমরা এদিকে আমাদের আরও ইভেন্ট কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? এই রিওয়ার্ড কি পেয়েছি আমরা, বিল্ডার বেস গোল্ড পেয়েছি বিল্ডার বেসে, ঠিক আছে? তো আমাদের আরও একটা বিল্ডার কাজে লাগানো যায় কিনা দেখে নিই, যে গোল্ড দিয়ে কাউকে কাজে লাগানো যাচ্ছে না। তবে আমরা আগে একটা কাজ করবো, ওয়ার্ডেনকে কাজে লাগাবো, তারপরে কিন্তু আমরা আর অন্য দিকে যাব। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু একটা টাকা আমাদের কমপ্লিট, ঠিক আছে? আমরা এখন ওয়ার্ডেনটাকে আউটারে লাগিয়ে দিই, ঠিক আছে? ওয়ার্ডেনটাকে লাগিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু আরও একটা বিল্ডারের কাজে লাগাতে পারবো। দেখো এখানে আমাদের আরও একটা বিল্ডার চাইছে কুইন কিংবা কিং, কিন্তু আমরা সব কটা হিরোসকে একসঙ্গে লাগাবো না, ওকে? তো চলো আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিও। তো ভালো থাকো, আর চ্যানেল দেখে নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।